জানাচ্ছি। যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখবেন, সময় সময় দেখবেন, তো তারা আমার এই ভিডিওটা যদি দেখেন, এই লাইভটা যদি দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমাদের এইখানে যে লোহা কাঠটা আমরা বিক্রি করি ওটা আসলে কীরকম। তো আজকে লোহা কাঠ নিয়ে ভিডিও করতে চাচ্ছি। লোহা কাঠের মধ্যে দুই রকমের থাকে, তো একটা হচ্ছে কালো খয়েরি লোহা কাঠের চৌকাঠ থাকে, একটা হচ্ছে হলুদ লোহা কাঠের চৌকাঠ, যেটাকে ওকান বলা হয়, আর যেটা কালো খয়েরি এটাকে আজবি বলা হয়। তো আসলে গত রাত্রেই আমার লোহা কাঠের গাড়ি আসছে, বেশ কয়েকদিন ছিল না আর কি, তো গতকালকে আসছে। তো আমার কাছে কীরকম মাল আসছে সেটা দেখানোর জন্যই মূলত এই সকাল সকাল আপনাদেরকে লাইভটা দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, আমি যেটা দেখাচ্ছি আসলে সরাসরি লাইভেই দেখাইতে পছন্দ করি ইদানিং, কারণ হচ্ছে যে আসলে সময়ও কম, যার কারণে এডিট করা হয় না বা ভিডিও করে রাখলে অনেকগুলো ভিডিও জমে আছে, ছাড়ার সময় পাই না। তো আমি আমার এখানে যে লোহা কাঠের চৌকাঠগুলি আছে এগুলো তো আপনাদের আপাতত দৃষ্টিতে দেখতে হয়তো ফ্রেশ মনে হচ্ছে, আসলে এগুলো ফ্রেশ। এগুলা এখানে আছে পঞ্চাশ সেট লোহা কাঠের চৌকাঠ, পঞ্চাশটা হবে আর কি। এখানে যে মাল আছে পঞ্চাশটা লোহা কাঠের চৌকাঠ হবে। মানে ওই পাশে যেরকম দেখছেন এই পাশে একই রকমের, এমন না যে উপরে ভালোগুলো দেওয়া আছে, ভিতরে A grade B grade mixing করা আছে। আমার কাছে লোহা কাঠের যে চৌকাঠগুলি পাবেন সম্পূর্ণ এ গ্রেডের পাবেন। তো আমি যদি আপনাদেরকে একটা একটা করে সরাইও দেখাই তাও আমি আপনাদেরকে দেখাইতে পারবো। তো তার আগে এই লোহা কাঠের বৈশিষ্ট্যটা একটু যদি বলি, সেটা হচ্ছে এটা হচ্ছে অনেক আঁশ লোহা কাঠের চৌকাঠ, যেটা কালো খয়েরি, এটার আঁশ কিন্তু অনেক মোটা। তো আসলে সমিলে কাটার কারণে সমিলের যে গুঁড়া ভুসিগুলো আছে এগুলো থেকে আসলে ওইভাবে আঁশটা আপনি বুঝতেছেন না, হয়তো দেখলে কাছে কাছাকাছি নিলে কিছুটা বোঝার কথা যে তালের আঁশের মতো কিন্তু এটা আঁশ। তো এটা কিন্তু আপনার কালো খয়েরি, দেখেন আপনার ক্লোজ ক্যামেরায় যদি দেখায় এটা কিন্তু আপনার কালো খয়েরি, ভিতরে কিন্তু আপনার কালো খয়েরি আছে। তো ওই ভুসির কারণে একটু লালচে এরকম লাগতেছে, আবার এটা শুকাইলেও কিন্তু একটু লাল টাইপের হয়, শুকাইলে কিন্তু এই যে এরকম দেখেন, এই যে এরকম লাল টাইপের কালার আসতে পারে। হ্যাঁ, এই এই দুই পাশে, ডাইন পাশে দুইটা একটু আগে কাটা, এই দুইটা একটু পরে কাটা, দেখেন এটা ভিতরে কিন্তু একেবারে কালো খয়েরি। তো আমি যদি আপনাদেরকে দুই একটা সরাইও দেখাই তাও আপনারা ভিতরের কোয়ালিটিটাও দেখতে পারবেন। ভাই একটু সরান তো দেখি, ফেলাই দেন আপনার পা, পা সরান, নিচের দিকে ফলান, হ্যাঁ ফলান। এই দেখেন কালো খয়ের লোহা কাঠের চৌকাঠ বের হচ্ছে দেখেন। আরও দুই একটা সরান তো দেখি। আচ্ছা এই যে দেখেন এগুলা, এইগুলা হচ্ছে দেখেন এই একশো পার্সেন্ট শাড়ি কাঠ, যা দেখতেছেন এই পাশে যেরকম সামনেও একই রকমের আছে। তো এইখানে দেখেন যে এটা ভেজা, ভেজার কারণে দেখেন এই যে এখন কালোটা আরো বেশি বোঝা যাচ্ছে, উপরে একটু বাতাসের কারণে হয়তো শুকাইছে। দেখি এইখানে একটু ইয়ে করেন তো দেখি ভাই, একটু পানি দেন তো। এইখানে যখন আপনার এটা ভিজবে, লোহা কাঠটা আসলে ভিজলে ভালো থাকে। হ্যাঁ, তো দেখেন যে কালার চেঞ্জ হয়ে যাবে সাথে সাথে, একটু পরে আরও কালার চেঞ্জ হয়ে যাবে এগুলার। তো এগুলা হচ্ছে সেই লোহা কাঠের চৌকাঠ কালো খয়েরি যেগুলি, এই পাশেরটা দেন, হ্যাঁ এই যে, আর এটা হচ্ছে বড়টা, দেখি এইগুলোতে একটু মাইরে রাখেন তো দেখি, দেন মারেন।
তো এইগুলো হচ্ছে সেই লোহা কাঠের চৌকাঠ যেগুলো আসলে পানিতে ভিজানো থাকে। কেনার পরে কিন্তু আপনার যারা ইম্পোর্টার আছে তারা কিন্তু আপনার পানি দিয়ে ভিজিয়ে রাখে বড় বড় পুকুরে। তো এই যে যে কালো এই যে যে আমি ইয়ে পানিটা দিলাম, পানিটা দেওয়ার পরে কিন্তু এইটার কালার যত সময় যাবে তত আরও ডিপ হবে, তত আপনার কালো মতো হবে আর কি। হ্যাঁ, আর এটার বার্নিশের কালারটা হবে হচ্ছে ডার্ক চকলেট কালার, একেবারে কালো টাইপের আর কি। হ্যাঁ, তো আমার কাছে ছয় ইঞ্চি আড়াই ইঞ্চি যে চৌকাঠগুলি আছে এগুলো সম্পূর্ণ এ গ্রেডের একশো পার্সেন্ট শাড়ি কাঠের চৌকাঠ। তো এগুলো নিলে মোটামুটি আপনারা একটা বিল্ডিং শেষ করে আর একটা বিল্ডিংয়ে লাগাইতে পারবেন আর কি। আর এগুলার বৈশিষ্ট্য বলতে এটা কখনোই আপনার ঘুণে লাগবে না, ওই পোকায় লাগবে না। আর এটা আসলে অন্য অন্য কাঠ থেকে একটু, যদি আমি বলি যে ফায়ার প্রুফের কথা, সেক্ষেত্রে অন্য অন্য কাঠ থেকে এটা যদি আগুন ধরেও সেক্ষেত্রে আরও দেরি হয়, অন্য অন্য কাঠ থেকে দেরি হয় আর কি। তো এই চৌকাঠগুলি আমরা এখন বর্তমান বিক্রি করতেছি ছয় হাজার টাকা। আসলে লোহা কাঠের দাম একটু বাড় বেড়ে যাচ্ছে, তো ছয় হাজার টাকা করে একটা লোহা কাঠের চৌকাঠ আমরা বিক্রি করছি। আর যেটা এগারো ইঞ্চি আড়াই ইঞ্চি আছে যেগুলি, এই যে বড় চৌকাঠগুলি আছে, এগুলো আমরা মোটামুটি বারো হাজার তেরো হাজার, এটা সাইজের উপরে ডিপেন্ড করে আর কি। তো আপনারা যদি আমাদের থেকে নিতে চান, যে আমাদের যে চ্যানেলের নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন, বা আমাদেরকে মেসেজ করতে পারবেন। যদি ফেসবুক থেকে মেসেজ করেন মেসেজ করতে পারবেন। তো বা আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাধ চৌরাস্তার পাশেই চল্লিশ ফিট হচ্ছে ফ্যাক্টরি। আর আমাদের ঢাকা উদ্যানের আগেই ইউলা ইউনিভার্সিটির উল্টা পাশে হচ্ছে আমাদের সমিল। তো আপনারা যে কোনো জায়গা থেকে এসে ঘুরে দেখে যাচাই বাছাই করে কিন্তু আপনারা নিতে পারবেন। পাশাপাশি আমাদের আজকে অনেক চৌকাঠ ডেলিভারি যাবে, যখন যেগুলো রেডি করা আছে। এখানে আছে মেহগনি চৌকাঠ, এখানে আছে সেগুন কাঠের চৌকাঠ, এগুলি সব ডেলিভারি যাবে আজকে। এগুলা এই যে এই চৌকাঠগুলি যা বানানো দেখতেছেন সব চৌকাঠ আজকে ডেলিভারি হয়ে যাবে আমাদের। আর সামনে যে বয়েল সিজনিং করা কাঠ সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যদি আসেন দেখে শুনে নিতে নিতে পারবেন যাচাই বাছাই করে। তো প্রিয় দর্শক, কথা বাড়াচ্ছি না, লাইভটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ফলো দিয়ে রাখবেন, তাতে করে লোহা কাঠের পাশাপাশি অন্য অন্য যে কাঠগুলি আছে সেগুলোও কিন্তু আপনারা দেখতে পারবেন। দেখেন
এটার কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, আমি যেটা বলছিলাম যে দেখেন যে কালারটা কিন্তু বুঝতেছে আর ডিপ হচ্ছে কালারটা। তো এটা যখন আপনি বার্নিশ করবেন তখন কিন্তু এটা ডিপ।
কালো খয়েরি হবে বা চকলেট কালার হয়ে যাবে। তো প্রিয় দর্শক রাখছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।